ভাই ভাই রক্তের বাঁধন, আজ কেন এমন দূরত্ব? যে হৃদয়ে ছিল ভালোবাসা, সেখানে আজ শুধু শূন্যতা অগণিত।
কাব্য বুটিক্স, এখানে পেয়ে যাবেন সকল প্রকারের মেয়েদের পছন্দের পোশাক, ছোট বাচ্চা থেকে সকল প্রকারের মেয়েদের, যেগুলো খুব মডার্ন এবং সামাজিক। আরও পেয়ে যাবেন এই পোশাকের সাথে মিল রেখে হাতের চুড়ি, যে চুড়িতেই মানায় বাঙালি নারী। তো আর দেরি কিসের, চলে আসুন এখনই তাড়াতাড়ি। এই দোকানের লোকেশন রহনপুর স্টেশন বাজার, মহানন্দা হোটেলের সামনে, হুসাইন মার্কেট।
এত বেলা হয়ে গেল, কাসার এখন পর্যন্ত উঠলো না। ভেড়ি নিয়ে যে কখন যাবে চড়াতে, এর হুঁশ জ্ঞানও হলো না এখন পর্যন্ত।
ভাই, ভাই, কই তুমি?
কি রে, চেঁচাচ্ছিস কেন? এত বেলা হয়ে গেল, তোর হুঁশ জ্ঞান হলো না, না? ভেড়িটি নিয়ে কখন যাবি মাঠে? ভেড়িটি নিয়ে মাঠে যা।
আই ভেড়িলা পরে যাবো, খিদে লেগেছে। খাওয়া দাওয়া কিছু হয়েছে? নাস্তা পানি কিছু বানালছো? কিছু দাও, খাই আগে, তারপরে তখন যাবো।
যা, আগে ভেড়ি নিয়ে যা, আসে আসে খাবি, যা। ভেড়ি চড়িয়ে নিয়ে যা।
কোনো কাজের ধান্দা নাই, শুধু খাওয়া আর খাওয়া। একে বুঝাতেই পারলাম না, মানুষ যে কখন করবো একে, এর হুঁশ জ্ঞান কিছুই হলো না।
ভালো করে দেখে শুনে নিয়ে যা, ধান টান খাইলে আবার ভাইকে নালিশ দিলে ভাই আমাকে ফের আবার বকবে। দেখে শুনে নিয়ে যাস, হ্যাঁ। হর হর হর, এদের এদের মারামারি করছে, সিং টিং ভেঙে গেলে ভাই ফের আমাকে গাইল দিবে। হাঁকা হাঁকা হাঁকা, হর যা যা, হর যা। হর, হর। তাহলে তুই দেখে শুনে ভেড়িটি নিয়ে যা, আমি একটু বাড়ি যাব, সকাল থেকে কিছু খাইনি। দেখে শুনে নিয়ে যা, কাহরি ধান টান জানে না খাই। কৃষক ভাইয়েরা খুব কষ্ট করে ধান ফলায়, আমরাও তো আবাদ পানি করি, আমরা ওই কষ্টটা বুঝি। তাহলে যা তুই, আমি চলে গেল। রে তোরা বকরিকে না খাইয়ে তুই এটা ঘাস টাস কাটে এসে বসে আছিস, যা বাড়ি চল যা।
যাচ্ছি ভাই, আরাম দিছি।
আচ্ছা চল যাস, বাড়ি চল যাস। ছেলে পিলে যেটা ঘাস কাটতে আইসাও আরাম লিছে। আমার ভাইয়ের মতন ভাই যদি তোরা পাতিক তাহলে তোর আরাম লাওয়া ছুটি দিত, কুলা বাঁধে বাড়ি যেতে হতো তোরাকে। উফ, পানিও মনে হচ্ছে শালা গরম হয়েছে, আর ভাইয়ের মতনই। এদিকে ফের রোদও পড়েছে খুব। কি যে করবো, সকালে তো না খেয়ে বাড়ি থেকে বাইর করে দিলে ভেড়ি চড়াইতে। তো যাই মুখারটা ধুয়ে লি, রোদের দিকে তাকাও যায় না, কি যে রোদ পড়েছে আল্লাহ। মনে হচ্ছে যে রোদও আমার শত্রু, পানিও আমার শত্রু, আমার ভাইয়ের মতনই সব। যাই, এত কিছু ভাইবা লাভ নাই, গরিবের কপাল। বাড়ি যায় সেটি খাওয়া দাওয়া করি গে, না জানি ফের কোন কাজ আমার লাগে অপেক্ষা করছে। যাই বাড়ি যাই, এত যন্ত্রণা আর সহ্য হয়েছে না, কিছু একটা করতেই হবে আমাকে।
এ কাউসার, কাউসার, এ খারোয়া খারোয়া।
কোনটা গেছিলি? আর বলিস না দোস্ত, তুই তো সবই জানিস ভাই আমাকে কত খাটায়। ভেড়ি চড়াতে গেছিলাম, তো ছোটকে পাঠিয়ে দিলাম যে যা তুই ভেড়িটা চড়িয়ে আয়, আমি একটু বাড়ি যাব, অসুস্থ শরীর তো, কি আর করবো বল।
তো বিকেলে আয় তাইলে, তাস খেলবো বাগানে আয়, আসতে পারলে আসিস।
তো এখন ভাই যদি জানতে পারে সব তাহলে তো আমাকে প্রচুর মারবে। তোরা তো জানিস আমার ভাই কেমন। এখন আমি যদি তোদের সাথে থাকি তাহলে তো আমাকে মারবে বা বকাঝকা করবে। তো দেখি বন্ধু, আমি যদি সময় পাই তোদেরকে ইনশাল্লাহ সময় দিব। তো ঠিক আছে বন্ধু, তাহলে থাক, আমি সময় পেলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
গাছে পোকা লেগে গেল, বিষ দিতে বলছি কোনো কথাই শুনছে না আমার। কখন যে ছেলেটাকে আমি মানুষ করব। আল্লাহ তুমি আর হুঁশ জ্ঞান দাও। কুমড়াগুলো বড় হয়ে গেল, যাক বড়ি দেওয়ার জন্য কাউকে দিয়ে দিতে হবে। একটা আমাকে বড়ি করে দিবে আর একটা তাদেরকে দিব।
ভাই
ভেড়ি চড়িয়ে আসলি, খাওয়া দাওয়া করে যা কালার ভুয়ে যা নিয়ে রাখা, কালার ভুয়ে নিয়ে চলে আয়।
ঠিক আছে ভাই, যাচ্ছি। আমি আগেই জানতাম তুমি আমার জন্য কাজ রেডি রেখেছো। তোমার মতো লোকের সাথে থাকা যায় নাকি? ভাই ভাই রক্তের বাঁধন আমাকেই ছিন্ন করতে হবে। আর কষ্ট আমার ভাল লাগে না রে, কত আর খাটবো এভাবে। ভাইটা আমাকে তো খাটিয়ে শেষ করে দিবে। আমার দেখাও আমি কি করব, ভাইটা তো আমাকে শেষ করে দিবে এভাবে খাটিয়ে। অসুস্থ শরীর নিয়ে আর খাটতে পারছি না আমি। আমার ভাইটা না নিজে বিয়ে করছে না আমার বিয়ে দিচ্ছে, আমারও তো একটা ভবিষ্যৎ আছে। সে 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 কি যে করছে কিছুই বুঝতে পারছি না। আমার ভবিষ্যৎটা যেমন নষ্ট করছে, সে তার নিজেরও ভবিষ্যৎটা হয়তো নষ্ট করছে। আর খাটতে পারছি না এই জীবনটা নিয়ে। ভাই আমাকে খাটিয়ে শেষ করে দিচ্ছে একবারে।
কি রে কাউসার করে, কাউসার এখন আসে না কেন রে? তিনজন কি তাস খেলা যাবে? হ্যাঁ
এই তো, এই যে আসছে মনে হয়।
আসছে, আসুক।
হুম।
দোস্ত এত দেরি কেন?
আর বলছো বন্ধু, বড় ভাইকে নিয়ে খুব প্যারার উপরে আছি, খুব চাপ দিছে মাথার উপরে, কি করা যায়?
ও বুঝতে পারছি, তোর এত মাথায় প্যারা। ধর ধর, তুই ধরা, মাথা ঠান্ডা কর। তোর মাথায় প্যারা, অনেক প্যারা, তুই এটা খা, ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
না না বন্ধু, আমি এই বিড়ি টিড়ি খাই না দোস্ত, তুই তো জানিস আমি এসব পছন্দ করি না।
দোস্ত মাথা ঠান্ডা হয়ে যাবে, গরম আছে না, মাথা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
কুল কুল,
দে, যখন বলছিস তখন খেয়ে দেখি একদম কি হয়। আচ্ছা।
একদম ফিট খেলিলি বেটা। আরে বেটা খা, বেটা খা, মাথা ঠান্ডা হবে, খা বেটা খা।
খাও খাও খাও,
কি হবে খাইলে? বেটা খা বেটা, আয় কাঠ খেলবো, আয় বেটা খাই।
দাও। ঠিক আছে,
কি রে বেটা, মাথা ঠান্ডা হলো তো? আয় আরেকটা দে আমার, ওটা খা, আরেকটা জ্বালাম।
লে বেটা লে, তাস খেল।
ধানে বিষ দিতে বললাম, ছেলেটা বিষ দিচ্ছে না, ধানের অবস্থা খারাপ হয়ে গেছে। আল্লাহ দিলে ধান ভালো হতো এবার, এখন আল্লাহ জানে কি যে হবে। উফ, জমিতে অনেক আগাছা জন্মে গেছে, আগাছাগুলো পরিষ্কার করতে হবে, নাহলে ধানের অবস্থা খারাপ হয়ে যাবে। শরীরের অবস্থা খুব ভালো না। ছেলেটাকে বলছি যে যা জমিতে, কথা শুনছে না। আর কত করব।
এটা সেলিম মিয়া নাকি রে? দেখতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা সেলিম মিয়া।
ওকে ডাকতো।
ও সেলিম কাকা, ও সেলিম কাকা, মেম্বার কাকা ডাকছে আপনাকে।
আসছি আসছি।
কি খবর মেম্বার সাহেব, ডাকছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডাকছিলাম। তো বাড়ির খোঁজ খবর রাখছেন? বাড়ির কি অবস্থা? বাড়ির দিকে যে তোমার ভাইরা কি করে বেড়াইছে, খারাপ চ্যাংড়াগুলার সাথে ঘুরছে, গাঁজা মদ খাইছে, এগুলার খোঁজ খবর রাখছেন?
ওই আমি তো শুনিনি।
তোমার নামে তো দুর্নাম করে বেড়াইছে, তুমি আর বিয়া শাদি দাও না, নিজেও বিয়া করলা না, সম্পত্তির ভাগও দাও না, তুমি নিজেও বিয়া শাদি করনি, ওর তো ভবিষ্যৎ আছে। ভাই ভাই রক্তের বাঁধন কতদিন থাকবে? সময় থাকতে ওর জমি জায়গার ভাগ বুঝিয়ে ওকে দিয়ে দাও, দিয়ে নিজেও বিয়া করো, তোমার ভাইয়েরও বিয়া দাও।
আচ্ছা মেম্বার সাহেব, আমি এখন গেলাম, আমার শরীরটা খুব ভালো না, আসি, আসসালামু আলাইকুম।
ভাই ভাই রক্তের বাঁধন আজ
কি শুনলাম এগুলো মেম্বারের কাছে, এত কষ্ট করলাম ভাইটার জন্য, বিয়ে শাদী করলাম না, আর ভাইটা আমার নামে এরকম বদনাম দিয়ে বেড়াচ্ছে। আল্লাহ, এগুলো শোনার আগে আমার মরণ কেন হলো না?
অগণিত। বলো না বিধি কি ছিল কারণ, ভেঙে গেল আপনতার আয়োজন।
সেলিম মিয়া, মন কেন খারাপ?
চাচা আর বলেন না, মেম্বারের মুখে যা শুনলাম আর ভালো লাগছে না আমাকে।
আচ্ছা বুঝলাম, মেম্বারের কথায় কান দিও না, মেম্বার ভালো লোক লয়, কাজে যাও।
এই যে জীবন, এত কিছু কার জন্য করলাম? নিজের জীবন ত্যাগ করে ভাইকে আমি মানুষ করলাম, আর এ শুনছি এত কিছু কার জন্য করলাম? এত কিছু করার পর আল্লাহ, এর থেকে আমার মরণ ভালো।
মেম্বার কাকা, ওই যে সেলিম কাকা ছোট ভাই আসছে, প্যাঁচটা একটু লাগাই দেন।
এই ছেলে দাঁড়াও।
আসসালামু আলাইকুম চাচা, কিছু বলবেন?
বলবো তো অবশ্যই।
জি চাচা বলেন।
তোমার বয়স হচ্ছে না, তোমাকে বিয়ে শাদী করতে হবে না? তোমার তো ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ আছে না? তোমার ভাই তো বিয়ে করেনি, তুমিও বিয়ে করনি। তোমার বড় ভাই জায়গা জমি তো একাই খাচ্ছে, কি করছে না করছে কিছুই তো বুঝতে পারছি না। তোমার ভবিষ্যৎ বলেও তো কথা আছে নাকি?
হিসাবটা মাথায় ঢুকিয়ে নাও, কাজে দিবে।
ঠিকই বলেছেন চাচা, বড় ভাই দিন দিন আমার সাথে যা করছে তা করছে, সেটা তো বলে বোঝানো যাবে না। তো ঠিক আছে চাচা, আপনার কথাই আমি মাথায় রাখবো এবং দেখছি আমি ব্যাপারটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্যাঁচটা লাগাই দিলাম রে বা।
ভাই একটু দাঁড়াও, তোমার সাথে জরুরি কথা আছে আমার।
কি বলবি বল।
তুমি এগুলা কি শুরু করেছো?
ভাই ভাই রক্তের বাঁধন কেন
তুমি আমার বড় ভাই, তোমাকে বাবার মতো সম্মান করি আমি, আর তুমি আমার সাথে বেইমানি করছো।
হৃদয়ে ছিল
মেম্বার সাহেবকে তুমি এসব কি বলেছো আমার ব্যাপারে? ভাই, তোমাকে একটা ভালোভাবে আমি একটা কথা বলতে চাই, বাবার যত সম্পত্তি আছে তুমি আমাকে বুঝিয়ে দাও, কারণ আমাকে দিয়ে তুমি গরুর মতন খাটিয়ে নিয়েছো, বকরি চড়িয়ে নিয়েছো, জমিতে কাজ করিয়ে নিয়েছো, তার বিনিময়ে তোমার কাছ থেকে কি পেয়েছি আমি? আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দাও। আমি তোমার সাথে থাকতে চাই না, আমি আলাদা থাকবো। আমার বাবার সম্পত্তি আমাকে বুঝিয়ে দাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে ভাই ব্যাপারটা।
শোন, তুই অনেক বড় বড় কথা বলছিস। আমি নিজে না বিয়ে করে আমি তোর জন্য আমি সবকিছু করেছি, এত কষ্ট করে সবকিছু জমি জায়গা করেছি শুধু তোর জন্যে, তোর মুখের দিকে তাকিয়ে, আর তুই আমাকে এত বড় কথা বলতে পারলি?
হিসাব পাথর, খবর যে ভাই ছিল পাশে আমার,
যা, তোকে আমি দিব না, তুই পারলে কিছু করে নিস।
তাহলে ঠিক আছে, কিভাবে সম্পত্তির ভাগ নিতে হয় সেটা আমি দেখছি।
যা যা দেখে নিস, যা।
ভাই ভাই রক্তের।
এ কি হয়েছে?
কি হয়েছে বন্ধু, কোনো সমস্যা নাকি? যে ছেলে কোনোদিন সিগারেট খাস না সে আজকে মাল খাচ্ছিস, কি সমস্যা তোর বল তো? কি হয়েছে তোর, কোনো সমস্যা?
সমস্যা তো আছে।
কি সমস্যা বন্ধু বল?
তোদেরকে সব বলছি আমি, আমার একটা কাজ করে দিতে হবে দোস্তদেরকে।
অবশ্যই করবো।
কাজ
কি বল, কি করতে হবে বল?
আমার বড় ভাই আমার সাথে বেমারি করছে, জায়গা জমি নিয়ে শত্রুতা করছে, তাকে একটু সাইজ করতে হবে, তাকে একদম রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। তোরা কি পারবি বন্ধু আমার কাজটা করতে?
অবশ্যই পারবো,
অবশ্যই।
অবশ্যই, তোর জন্য আমরা সব কিছু করব।
সব করতে পারি বল।
তো তাকে আজকে রাস্তা থেকে সরিয়ে দে।
ঠিক আছে,
ঠিক
ঠিক আছে, অবশ্যই
আছে,
আছে, অবশ্যই পারবো, তোমার লাগে জান দিয়ে দেবো।
তোমার সব করতে পারবো।
তাহলে ঠিক আছে, যা তোরা একদম রাস্তা থেকে সরিয়ে দে, যা।
ঠিক আছে, চ শালাকে আজকে
ঠিক আছে,
তোরা দেখিস একটু সাবধানে কাজটা করিস, আমার নাম যেন না হয়।
ঠিক আছে দোস্ত, ঠিক আছে, ঠিক আছে দোস্ত, দেখছি আমরা।
ঠিক আছে দেখছি।
ঠিক আছে যা।
এ সেলিম না? এ সেলিম, কি হয়েছে বাবা?
ভাই ভাই রক্তের বাঁধন আজ কেন এমন দূরত্ব, যে হৃদয়ে ছিল ভালোবাসা।
মেম্বার সাহেব ভালোভাবে বিচারটা করে দেন। এই ছেলেকে ওরা সবাই মেরেছে, আমি নিজের চোখে দেখেছি।
এই তোরা কি রে, তোরা নাকি ওকে মেরেছিস? তোর বড় ভাই হয় না? বড় ভাইয়ের গায়ে হাত দিতে হয়? কেন মারলি এভাবে?
সেলিম, কিছু বলার আছে তোমার?
না চাচা, আমার কিছু বলার নেই। এই সম্পত্তির জন্য যখন এত কিছু, আমি সম্পত্তি তার হাতে তুলে দিব। এই নেন তার কাগজ, ওকে দিয়ে দেন।
হ্যাঁ মেম্বার, ভালোভাবে বুঝিয়ে দাও তাহলে।
হ্যাঁ নাও, তোমার কাগজ তুমি বুঝে নাও।
ভাই, ভাই, আমার সম্পত্তি চাই না ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই, আমি বিশাল বড় অন্যায় করেছি ভাই। ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই, ভাই, ক্ষমা করো ভাই। ভাই, ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই। আমি অন্যায় করেছি ভাই, ভুল করেছি ভাই, আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই।
যে হৃদয়ে
ভাই,
আমরা মাফ করে দেন ভাই।
ছিল ভালোবাসা, সেখানে আজ শুধু শূন্যতা অগণিত।
মাফ করে দেন বড় ভাই।
কাগজের দাগে বন্ধন ভাঙে, চোখে জল কারো দেখা নাই।